দুলাল, তুমি আমার কাছে এসো বাবা।
মা, এই তো মা।
এই নাও, আমি তোমার শিকার করার জন্য এই তীর আর ধনু দিলাম, তুমি সুন্দর করে শিকার করে এসো বাবা।
একের পর একটা।
সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন,
হাই সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন।
পিতার হাতে দান পেয়েছি আমি, এই না রশি খানি গো, এই না রশি খানি।
হাই গো মায়ের হাতে দান পেয়েছি দাদা, এই না ধনুর বান গো, এই না ধনুর বান।
আর এই আশীর্বাদ করবেন পিতা দিয়ে চরণ ধুলি।
আয় এ আশীর্বাদ করবেন মাতা দিয়া চরণ ধুলি।
I go ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
দুলাল, আচ্ছা আমরা শিকারে যাচ্ছি তাই না?
বলো। হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা বলতো তুই কয়টি শিকার করবি?
আমি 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 কয়টি স্বীকার করব? কয়টি? হ্যাঁ মনে পড়েছে, আমি তিনটে স্বীকার করব।
আচ্ছা তিনটা শিকার করে কাকে কাকে দিবি?
একটা দেবো গুরুজিকে, আর একটা দেবো কাকামণিকে, আর একটা দেবো আমার সোনা মাকে।
বাহ বাহ।
আমার সোনা ছেলে।
বাহ বাহ বাহ।
আচ্ছা দাদা, তুমি কয়টি স্বীকার করবে বলো তো?
আমি গুনে গুনে দুইটি শিকার করব।
কাকে কাকে দেবে?
একটি দু আমার পিতাকে আর একটি দু আমার কাকামণিকে।
তুমি তো ভারী হিংসুটকুট, মাকে দেবে না?
আরে তোর পোকা, মাকে তুই দিয়েছিস, আমার দেওয়ার কোনো প্রয়োজন থাকতে পারে না। চল চল, আমরা এই মুহূর্তে আমরা শিকারে চলে যাই।
না দিলে মা আমি তোমাকে দেবো, চলো মা,
চলি চলি পিতা,
ঠিক আছে বাবা,
গেলাম গেলাম
পিতা।
এসো, ভালো থেকো, ভালো থেকো।
পিতা, যাই মা, যাই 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 যাই।